This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। শত্রুর শত্রু মিত্র। আচ্ছা, এই ফর্মুলাতেই কি এগোচ্ছে Bangladesh? ভারতের বিরুদ্ধে পদ্মাপাড়ের কট্টরপন্থীরা বিদ্বেষ ছড়াচ্ছে আর কলকাঠি নাড়ছে পাকিস্তান, আর তাতেই Bangladesh এর জঙ্গি সংগঠনগুলো নতুন করে মাথা তুলছে। ভারতের সীমান্তে ষড়যন্ত্র করার ছক কষছে জেএমবির মতন জঙ্গি গোষ্ঠীগুলো। সূত্রের খবর, এই মর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট দিয়েছে দেশের গোয়েন্দা বিভাগ। ভারত Bangladesh সীমান্তে তাই বিএসএফ এর কড়াকড়ি।
পদ্মাপারে তাণ্ডব চালাচ্ছে কট্টরপন্থীরা, কাঠের পুতুল হয়ে দেখছে ইউনূস সরকার। অরাজকতার এই পরিবেশে এপারে বাংলার আকাশে আশঙ্কার মেঘ, কারণ গত কয়েক মাসে এ রাজ্যে ফের সক্রিয় হয়েছে জেএমবির একাধিক স্লিপার সেল। মালদা, মুর্শিদাবাদ ও নদিয়ার সীমান্ত এলাকায় জঙ্গিদের নজর। Bangladesh এর মদতেই এপার বাংলায় জেএমবির স্লিপার সেলগুলো সক্রিয় হচ্ছে। এই মর্মে স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। গোয়েন্দাদের কপালে ভাঁজ ফেলেছে নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন Bangladesh এর স্লিপার সেল। গোয়েন্দাদের আরও দাবি, ভারত বিরোধী কার্যকলাপে হাত ধরছে জঙ্গিরা। জেএমবির সঙ্গে হাত মিলিয়েছে হরকত উল জিহাদি Bangladesh এর পুরনো মডিউলগুলিও। প্রশ্ন হলো, হঠাৎ করে কোন ক্ষমতায় মাথা চাড়া দিয়ে উঠছে Bangladesh এর জঙ্গিরা? এর পিছনে রয়েছে পদ্মাপাড়ের জুলাই আন্দোলন। হাসিনা সরকারের পতনের সময় Bangladesh এর জেল ভেঙে ফেরার হয় প্রায় সাতশো অভিযুক্ত। ফেরারদের মধ্যে রয়েছে প্রায় ছাপ্পান্ন জন জঙ্গি নেতাও। Bangladesh এর কারাকর্তারা স্বীকার করেছেন, সম্প্রতি জঙ্গি অভিযোগে ধৃত ও সাজাপ্রাপ্ত একশো চুয়াত্তর জন জামিনে মুক্তি পেয়েছে।
শীর্ষ সন্ত্রাসী অথবা যদি আপনার যদি শীর্ষ সন্ত্রাসী এগারো জন মুক্তি পেয়েছেন, জঙ্গিদের মুক্তি পেয়েছেন অ্যারাউন্ড দুইশো বাইশ জনের মতো, একশো চুয়াত্তর জনের মতো বিভিন্ন যারা জেএমবি অথবা বিভিন্ন নামে ছিলেন তাদের মধ্যে। আর শীর্ষ সন্ত্রাসী নামে আমাদের ডেফিনেশনে এগারো জন মুক্তি পেয়েছেন।
খোলা মনে জঙ্গিদের মুক্তি দেওয়ার কথা জানিয়েছেন Bangladesh এর কারা বিভাগের মহানির্দেশক। এই জঙ্গিরাই ভারতের সীমান্ত দিয়ে যে কোনোভাবে ঢোকার চেষ্টা করছে বলে অনুমান গোয়েন্দাদের।
ছোট ছোট অনেকগুলো জঙ্গি সংগঠন সেটা বাইরে থেকে ভারতকে আক্রমণ করার প্রচেষ্টা চালাচ্ছে। আইএসআই এবং পাকিস্তানের মদত আছে, সেটা অস্বীকার করা যাবে না।
হাসিনা সরকারের আমলে জামাতুল মুজাহিদিন Bangladesh, জাগ্রত মুসলিম জনতা Bangladesh, আনসার উল বাংলা টিম, আনসার আল ইসলাম, হরকত উল জিহাদি Bangladesh, আল্লাহর দল, হিজবুত তহরির, শাহাদাত ই আল হিকমা, জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া। Bangladesh এ এই নটি সংগঠন জঙ্গি কার্যকলাপের জন্য খাতায় কলমে নিষিদ্ধ, কিন্তু বাস্তবে ভারতের গোয়েন্দাদের দাবি, বর্তমানে আল কায়দা Bangladesh সংগঠনের ছায়াতে একাধিক জঙ্গি সংগঠন কাজ করছে।
স্বরাষ্ট্র মন্ত্রকে দেওয়া যে রিপোর্ট ভারতীয় গোয়েন্দাদের, সেখানে স্পষ্ট দাবি করা হয়েছে যে তাদের হাতে এমন বেশ কিছু প্রমাণ আছে যেখান থেকে বোঝা যাচ্ছে যে পাক গুপ্তচর সংস্থা সরাসরি এই ধরনের যে জেহাদি সংগঠনগুলো রয়েছে, জামাতুল মুজাহিদিন Bangladesh থেকে শুরু করে হুজিবির মতো সংগঠন, তাদের লজিস্টিক সাপোর্টও দিচ্ছে এবং অর্থ সাহায্যও করছে।
গোয়েন্দাদের দাবি, দুদিন আগে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, উত্তরবঙ্গের কয়েকটি সীমান্তে হামলাবাজ ড্রোন উড়িয়েছে Bangladesh সেনা।
ঢাকার দাবি, সীমান্তে সুরক্ষার জন্য এই নজরদারি, কিন্তু এর পিছনে ষড়যন্ত্র দেখছে ভারতের গোয়েন্দা বিভাগ। তাই সীমান্ত রক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা নজরদারিতে কড়াকড়ি করেছে।
Bangladesh এই মুহূর্তে তাদের ক্ষেত্রে মুক্তাঞ্চল এবং সেই জায়গায় দাঁড়িয়ে সংগঠন বিস্তারের পাশাপাশি ভারতের বুকে নাশকতা ঘটালে তাদের সংগঠনের বিস্তার এবং নাম আরও বাড়বে এবং সেই জায়গা থেকে ভারতের বুকে Bangladesh এর জঙ্গি সংগঠন নাশকতা করতে পারে এমন আশঙ্কাও উড়িয়ে দিতে পারছেন না গোয়েন্দারা। ক্যামেরায় কল্যাণের সঙ্গে সিজার, টিভি নাইন বাংলা।
আচ্ছা, দুধ কলা দিয়ে কি কালসাপ পুষছে ইউনূস সরকার? ইঙ্গিত কিন্তু স্পষ্ট। শোনা যাচ্ছে Bangladesh সেনাবাহিনীর ইসলামীকরণ করতে চাইছে মৌলবাদীরা। গোদা বাংলায় Bangladesh সেনায় জঙ্গি ঢোকানোর চেষ্টা চলছে, আর এ নিয়ে কট্টরপন্থীদের সঙ্গে ইতিমধ্যেই খটাখটি লেগেছে সেনাকর্তাদের। পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে ভারত।
হাসিনা দেশ ছাড়ার পর থেকে দুশোরও বেশি জঙ্গি নেতাকে জেল থেকে ছেড়ে দিয়েছে ইউনূস প্রশাসন। সরকারে জামাতের প্রভাব থাকায় প্রশ্রয় পাচ্ছে কট্টরপন্থী ইসলামিক সংগঠনগুলো। আর তার পরিণাম ঢাকায় আইসিসের পতাকা হাতে ভারত বিরোধী স্লোগান, সঙ্গে হামলার হুঁশিয়ারি।
ভারত তুমি খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। এদেশের তৌহিদি জনতা নিজেরাই নিজেদের হাতে দায়িত্ব তুলে নিতে বাধ্য হবে। হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে। গোটা Bangladesh এ বিদ্রোহের আগুন ধরবে।
ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर Bangladesh की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे।
ভারতকে আমি কোনো শক্তিশালী দেশই মনে করি না।
ওই যে কথায় বলে কুঁজোরও স্বাদ হয় চিত হয়ে শুতে, আর সেই পথে হেঁটেই কট্টরপন্থীরা গরম করতে উঠে পড়ে লেগেছে ওপারের হাওয়া। শুধু লম্বা চওড়া বাত নয়, সূত্রের খবর Bangladesh সেনাবাহিনীতেও নাকি মাথা গলাতে চাইছে মৌলবাদীরা। সূত্রের খবর, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের চালিকা শক্তি হিসেবে পাশে থাকা ইসলামিক কট্টরপন্থীদের একটি নথি ভারতীয় গোয়েন্দাদের হাতে এসেছে। সেই নথিতে ঔপনিবেশিক প্রশিক্ষণে প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরোধিতা করা হয়েছে। বলা হয়েছে Bangladesh এ বর্তমান সেনাকর্তাদের বদল প্রয়োজন, পরিবর্তে ইসলামিক সেনাবাহিনী তৈরির নিদান দেওয়া হয়েছে।
অর্থাৎ সিরিয়া বা সোমালিয়ার মতো বিভিন্ন জায়গায় যেখানে ইসলামিক শক্তিগুলো তারা ক্ষমতা দখল করেছে এবং ইসলামিক যে সেনা তৈরি করেছে সেই মডেল অনুসরণ করে Bangladesh ও ইসলামিক সেনা তৈরি করার পরিকল্পনা এই মৌলবাদী শক্তিগুলোর।
দু হাজার সতেরো সালের পরবর্তী সময় একটা রিপোর্ট দেওয়া হয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফ থেকে যে দুদিক থেকে ভারতকে আক্রমণ করা হবে, এক Bangladesh আর একদিক পাকিস্তান, এবং সেটাই হচ্ছে।
ছোট ছোট অনেকগুলো জঙ্গি সংগঠন, সেটা ভারতের বাইরে, ভারতের ভেতরে, বাইরে থেকে ভারতকে আক্রমণ করার প্রচেষ্টা চালাচ্ছে। সেখানে যে আইএ মানে আইএসআইএস বা আইএসআই এবং পাকিস্তানের মদত আছে সেটা অস্বীকার করা যাবে না।
সূত্রের খবর, Bangladesh আর্মির ইসলামীকরণ এই মুহূর্তে কোনোভাবেই মেনে নিতে রাজি নন সেদেশের সেনাকর্তারা। এ নিয়ে কট্টরপন্থীদের সঙ্গে ইতিমধ্যেই তাঁদের মতবিরোধ তৈরি হয়েছে। ভারতের কাছে এটা সামান্য হলেও স্বস্তির। গোয়েন্দা রিপোর্টে উল্লেখ, এই মতানৈক্য অদূর ভবিষ্যতে Bangladesh এর রাজনীতির নির্ণায়ক ভূমিকা নিতে পারে। Bangladesh এ মৌলবাদীদের উৎখাত করতে যা সহায়ক হতে পারে। তাই আপাতত গোয়েন্দা নজরদারি বাড়ানোর পাশাপাশি Bangladesh পরিস্থিতির ওপর প্রতি মুহূর্তে নজর রাখছে ভারত। ক্যামেরায় কল্যাণের সঙ্গে সিজার, টিভি নাইন বাংলা।
উত্তাল Bangladesh এ অত্যাচারিত হিন্দু, ঢাকায় ভারত বিরোধী ষড়যন্ত্রের খোলাখুলি হুঙ্কার। ঠিক এই অবস্থা আগামীকাল ঢাকা সফরে যাচ্ছেন ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের প্রধান উপদেষ্টা এবং সচিবের সঙ্গে তার বৈঠক। কথা হতে পারে মোহাম্মদ ইউনূসের সঙ্গেও। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফর কতটা ফলপ্রসূ হয় সেদিকেই তাকিয়ে আন্তর্জাতিক মহল।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার দমন পীড়ন, ঢাকার রাজপথে ভারতের মানচিত্র বদলে দেওয়ার হুঙ্কার, ভারতীয় দূতাবাসের সামনে বিএনপির বিক্ষোভ, ভারত Bangladesh সীমান্তে সন্দেহজনক গতিবিধি। ওপার বাংলার এই উত্তাল পরিস্থিতির মধ্যেই সোমবার ঢাকা সফরে যাচ্ছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনার Bangladesh ত্যাগ এবং মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর এই প্রথম ঢাকায় উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠাচ্ছে নয়াদিল্লি। সূত্রের খবর, এই সফরে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের ডিফ্যাক্টো বিদেশমন্ত্রী মোহাম্মদ তৌহিদ হোসেন এবং সে দেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করবেন মিশ্রি। কথা হতে পারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সঙ্গেও।
এরকম কিছু নয় যে Bangladesh এ গিয়ে Bangladesh এর একটা অবৈধ সরকারের সঙ্গে আমাদের সরকার এই মুহূর্তে বৈঠক করবে। তারা যদি মনে করেন তারা আসবেন, তারা কথা বলবেন। Bangladesh যা ফরেন পলিসি চালাচ্ছে, মানে পাকিস্তানের থেকে একটা খারাপ ফরেন পলিসি ওরা চালাচ্ছে। তো আমার মনে হয় যে দুদেশের মধ্যে সম্পর্ক এই মুহূর্তে কিছু নেই। তবু আমরা ভাষার কথা ভেবে, পার্শ্ববর্তী রাষ্ট্রের কথা ভেবে আমরা আমাদের দিক দিয়ে ব্যবহারগুলো ভালো করছি। আগামী দিনটা বাংলাদেশিদের পক্ষে খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না।
পর্যবেক্ষক মহলের মতে, এই বৈঠকে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণের বিষয়টি তুলে ধরতে পারেন ভারতের বিদেশ সচিব। উল্টো দিক থেকে আওয়ামী লীগের প্রধান নেত্রী শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণের দাবিটি তোলা হতে পারে বলে মনে করা হচ্ছে। তাৎপর্যপূর্ণ বিষয়, ভারতীয় বিদেশ সচিবের ঢাকা সফরের আগের দিন গুলশানে ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখায় খালেদা জিয়ার দল Bangladesh ন্যাশনালিস্ট পার্টি।
ইন্ডিয়া এই মুহূর্তে একটা বড় বড় মানে ওয়ার্ল্ডের কাছে একটা বড় ফেস। ইন্ডিয়া যদি কন্টিনিউয়াসলি Bangladesh সম্পর্কে রিপোর্ট দিতে থাকে, সেটা Bangladesh এর ফরেন পলিসির ক্ষেত্রেও ভালো হবে না, কারণ Bangladesh অনেক বেশি ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার উপরে।
দু হাজার সতেরো সালে তৎকালীন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ ঢাকা সফরে গিয়ে বলেছিলেন, প্রতিবেশী দেশকে অগ্রাধিকার দেওয়াটা মোদী সরকারের নীতি, আর অগ্রাধিকারের হিসেবে প্রতিবেশী দেশগুলির মধ্যে প্রথম হলো Bangladesh. অথচ সেই Bangladesh এর মাটিতেই এখন খোলাখুলি ভারত বিরোধী কার্যকলাপ চলছে, অত্যাচারিত হচ্ছেন সংখ্যালঘু হিন্দুরা, যা নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক।
আমার মনে হয় না যে বিএনপি খুব একটা এই আন্দোলনে বিএনপির খুব একটা লাভ উঠেছে। যা লাভ সেটা হচ্ছে একমাত্র জামাত ইসলামী উঠিয়েছে। বিএনপির সর্বোচ্চ নেতা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বেগম জিয়া বেঁচে আছেন, কিন্তু তারেক জিয়াই সব কিছু কন্ট্রোল করেন, তিনি কিন্তু দেশে ফিরতে পারছেন না। এবং বেগম জিয়া আগামী কিছুদিনের মধ্যে হয়তো লন্ডন যাবেন, হয়তো অসুস্থতার কারণে। তখন আমার আশঙ্কা হচ্ছে যে দু হাজার আট সালের যে তত্ত্বাবধায়ক সরকারের যে ফর্মুলা ছিল, এটা মাইনাস টু, দুই নেত্রীকে আউট করা পাওয়ার থেকে ইউনূসের ফর্মুলা, সেই ফর্মুলার দিকে হয়তো ইউনূস যেতেও পারে। তার জন্য কিন্তু বিএনপি বারবার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বলছে আপনি ইলেকশন ঘোষণা করুন।
দু হাজার সাত আট সালে খালেদা জিয়ার সরকারের মেয়াদ শেষের পর ওপার বাংলায় জারি হয় জরুরি অবস্থা। বন্দী হন শেখ হাসিনা এবং খালেদা জিয়া। অনেকেই মনে করিয়ে দিচ্ছেন, সেই সময় দুই দেশের প্রধান নেত্রীকে মুক্তি দিয়ে Bangladesh এ অবাধ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য দৌত্য করেছিল নয়াদিল্লি। প্রণব মুখোপাধ্যায় নিজে কথা বলেছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের সঙ্গে। অথচ সেই Bangladesh এই এখন ক্ষমতা দখলকে কেন্দ্র করে চরম নৈরাজ্য কায়েম হয়েছে। এই অবস্থায় ফের দিল্লির দূত যাচ্ছেন ঢাকায়। পরবর্তী পরিস্থিতি কি হয় সেটাই এখন দেখার বিষয়। Bureau report, T V nine Bangla.